হ্যালো গাইস, আমি তুলি, আপনারা দেখছেন A to Z cooking content. আজকের রেসিপি রুমালি রুটি। সফট, কাগজের মতো পাতলা আর খুব কম সময়ের মধ্যে অনেকগুলো রুটি একসঙ্গে বানিয়ে ফেলতে পারেন। রুমালি রুটি বানানোর জন্য প্রথমে আমাদের এখানে লাগছে গরুর দুধ। দুধটাকে আমি আগে থেকেই ভালোভাবে ফুটিয়ে রেখে দিয়েছিলাম। এখানে কিন্তু গরম দুধ ইউজ করা যাবে না, দুধটাকে একটু ঠান্ডা করে নেবেন। এবার আমি এর মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে দেব। লবণটা ভালোভাবে মিক্সড করে নেওয়ার পরে এতে অল্প অল্প করে ময়দা দিয়ে মেখে নেব। অল্প অল্প করে ময়দা দেবেন, কারণ ডোটা একটু সফট রাখতে হবে, একসঙ্গে বেশি ময়দা দিয়ে দেবেন না। এখানে আমার ডোটা রেডি হয়ে গেছে, এটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এবার এর থেকে আমি লেচি কেটে নেব। দেখতেই পাচ্ছেন আমি ঠিক এরকম সাইজের লেচি কেটে নিয়েছি। এখানে আমার সবকটা লেচি কাটা হয়ে গেছে। এবার আমি রুটিগুলোকে বেলে নেব। ঠিক এরকম সাইজের করে সবকটা রুটি আমি বেলে নেব। দেখতে পাচ্ছেন যে আমি কীরকম সাইজের বানাচ্ছি, ঠিক এরকম সাইজের করে বেলে নিতে হবে। আমার সবকটা রুটি বেলা হয়ে গেছে। এবার একটা রুটির উপরে আমি হালকাভাবে সাদা তেল ব্রাশ করে নেব। নেওয়ার পরে আমি আর একটা রুটি এর উপরে দিয়ে দেব। ঠিক একইভাবে আমি পাঁচটা রুটি একসঙ্গে দিয়ে দেব। এরকমভাবে আমি সবকটা রুটি রেডি করে নেব। এখানে আমার সবকটা রুটি একইভাবে রেডি করা হয়ে গেছে। এবার উনুনটাকে ধরিয়ে নিয়ে তাতে আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। পাত্রটা যতক্ষণে গরম হচ্ছে এদিকে আমি রুটিটা একটু হালকাভাবে চারিদিকে বেলে নেব। এরকমভাবে বেলে নিতে হবে একটু হালকাভাবে। ইতিমধ্যে পাত্রটা গরম হয়ে গেছে। এবার রুটিগুলো আমরা ছেঁকে নেব। আর এখানে আমি যে রুটিগুলো ছেঁকবো সেই রুটিগুলোই কিন্তু বেলে নিয়েছি, আর অন্যগুলো আমি রেখে দিয়েছি। একসাথে বেলে নিলে কিন্তু রুটিগুলো চেপটে যাবে। যে রুটিগুলো আপনারা ছেঁকবেন সেই কটাই বেলে নেবেন। দেখতেই পাচ্ছেন যে রুটির উপরের কালারটা একটু চেঞ্জ হয়ে এসছে। এবার এটাকে আমি উল্টে দেব। ঠিক এইভাবে তুললে দেখবেন রুটিটা খুব সহজেই উঠে আসছে। ঠিক একইভাবে আমি আর একটা রুটি বানিয়ে দেখাচ্ছি। আপনারা যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে আমার সবকটা রুটি বানানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন একদম কাগজের মতো পাতলা হয়েছে, আমার হাতটাও কিন্তু বোঝা যাচ্ছে। আর এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন আর কেমন হয় সেটা আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।